সকালবেলা শিডিউল করা ছিল, কিন্তু আজকে সানডে একদম আমি টাইম পাইনি, তো সেই জন্য আর লাইভে আসা পসিবল হয়নি। অনেকেই বলেছে লাইভ কখন হবে, কখন স্টার্ট হবে। তো যাই হোক, আমি একটু ওয়েট করি, আপনারা জয়েন করুন, দেন বলে দিচ্ছি কয়েকটা আপডেটস আছে। তো যাই হোক, অলরেডি অনেকে জয়েন করে গিয়েছেন, যারা জয়েন করেছেন তাদের প্রত্যেকে thank you so much. খুব ছোট্ট একটা লাইভ হবে, সকলকে বলবো একটু স্ট্রিমিংটাকে সকলের সঙ্গে শেয়ার করে দিন, একটু লাইক করে দিন, যাতে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছে। তার কারণ অবশ্যই এটা এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। আজকের ট্রান্সফার উইন্ডো ক্লোজিং ডে, আজকেরই ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এত দেরি সবাই বলছিস, but yes, I am too busy today. আচ্ছা, যারা জয়েন করেছিস বা করেছো তাদের সকলকে বলবো যে প্লিজ একটু স্ট্রিমিংটাকে সকলের সঙ্গে শেয়ারটা করে দিন, যাতে একটু এঙ্গেজমেন্টটা বেড়ে যায় এবং আমরা আরও সকলের কাছে পৌঁছাতে পারি। তো কিছুই না, দেখুন ওপরে একটা 3 ডটস রয়েছে, সেখানে ক্লিক করলে লাইক অপশানটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেও আপনারা কিন্তু লাইক অপশানটা পেয়ে যাবেন। সকলকে বলবো আপনারা একটু এঙ্গেজমেন্টটা বাড়িয়ে দিন, কারণ খুব ইম্পর্ট্যান্ট লাইভ, খুব বেশি হলে 5 মিনিটের মতো থাকবো, এর থেকে বেশি আমি এমনিও থাকতে পারবো না। সো হ্যাঁ, চলছে ভাই, চলছে। আমাদের তরফ থেকে লাস্ট 15 ডেজ, প্রায় নিয়ারলি 15 ডেজ আমাদের তরফ থেকে কোনো রকম কোনো ট্রান্সফার আপডেট দেওয়া হয়নি। আপনারা বারবারই জিজ্ঞেস করেছিলেন এবং আমরা বারবারই বলেছিলাম যে আশপাশে অনেক রকম কথাবার্তা শোনা যাচ্ছে, এই হবে, ওই হবে, সেই হবে, 28 তারিখের মধ্যে সব কিছু হয়ে যাবে, এর মধ্যে সব কিছু হয়ে যাবে, ওর মধ্যে সব কিছু হয়ে যাবে, সব রেডি আছে, এই ধরনের বিভিন্ন টার্মিনোলজিস আপনারা বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছিলেন। কিন্তু আমরা বারবারই আপনাদেরকে একটা কথা বলেছি যে এরকম কোনো খবর আপাতত আমাদের কাছে নেই। তো যে খবরটা আছে সেটাকে বলি, সেটা হচ্ছে যে isl নিয়ে একটা তো আনসার্টেনটিস এখনও পর্যন্ত রয়েছে এবং কীভাবে isl হবে সেটা নিয়েও একটা আনসার্টেনটি রয়েছে। বাট সব মিলিয়ে দেখতে গেলে একটা পসিবিলিটি যথেষ্ট প্রবল হচ্ছে, সেটা হচ্ছে যে Madih Talal তিনি মোস্ট প্রবাবলি East Bengal টিমের সঙ্গে জয়েন করবেন, এইরকম একটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। এবং Madih Talal যিনি এই মুহূর্তে কিন্তু ফিট হওয়ার দিকে এগোচ্ছেন, যদিও তার ফুল ফিটনেসে আসতে আরও বেশ কিছুটা সময় লাগবে, কিন্তু তিনি ফিট হওয়ার দিকে এগোচ্ছেন, এইরকমটাই কিন্তু আমরা শুনতে পাচ্ছি। এবং জানি না East Bengal এ যারা এক্সিস্টিং ফরেনার যারা রয়েছেন তাদের মধ্যে কাউকে কোনো চেঞ্জ করা হবে কিনা। আমার মনে হয় ডিমিট্রিওস দিয়ামান্তাকোস বা সল ক্রেসপো, এই দুজনকে চেঞ্জ করার পসিবিলিটি is very less. আচ্ছা, অনেকেই নতুন জয়েন করেছেন, একটু বলবো একটু এঙ্গেজমেন্টটা বাড়িয়ে দেবেন, একটু স্ট্রিমিংটাকে একটু লাইকটা করে দেবেন। দেখুন ওপরে একটা 3 ডটস আছে, সেখানে ক্লিক করলে লাইক অপশানটা পেয়ে যাবেন। এবং অবশ্যই আপনারা লাইকটা করলে, একটু সাবস্ক্রাইব করলে, শেয়ার করলে আরও বেশি মানুষের কাছে এরকম পৌঁছায়। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এই যে প্রয়াস সেটাও আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে। একটু বলবো সকলকে লাইক করে দিতে। যাই হোক, যেটা বলছিলাম, East Bengal-এ যারা এক্সিস্টিং ফরেনার্স যারা রয়েছেন তাদের মধ্যে কাউকে চেঞ্জ করা হবে বলে আমাদের আপাতত মনে হচ্ছে না। তো সেদিক থেকে দেখতে গেলে ডিমিট্রিয়াস দিয়ামান্তাকোস এবং সল ক্রেসপো, যে দুজন প্লেয়ারকে চেঞ্জ করার কথা আপনারা বিভিন্ন জায়গা থেকে শুনছেন। দেখুন, আমি ভিউজের জন্য অনেক কিছুই বলে দিতে পারি, যতটা তার উপর বেস করে আমরা একটা কথা বলতে পারি যে ডিমিট্রিয়াস বা সল ক্রেসপোকে চেঞ্জ করার সম্ভাবনা আপাতত কিন্তু তৈরি হয়নি। পরবর্তীকালে যদি কোনো পসিবিলিটি তৈরি হয় অবশ্যই কিন্তু আমরা আপনাদেরকে ইনফর্ম করবো। তবে ইয়েস, Madih Talal তার কিন্তু একটা আসার পসিবিলিটি এই মুহূর্তে তৈরি হয়েছে। যদিও এক্ষুনি হয়তো তিনি আসবেন না, যখন হয়তো East Bengal practice শুরু করবে আফটার সুপার কাপ, এই সময়টায় হয়তো আমরা মাদি তালালকে দেখতে পেলেও পেতে পারি। তার কারণ তিনি কিন্তু এই মুহূর্তে রিহ্যাব করছেন এবং তিনি কিন্তু অনেকটাই সুস্থ হওয়ার পথে। যতটা আপডেট পাওয়া যাচ্ছে আমরা তার রেসপেক্টে বলতে পারি তিনি কিন্তু অনেকটাই সুস্থ হওয়ার পথে। তো আপনারা মাদি তালালকে কিন্তু East Bengal-এ ফিরতে দেখতে পেতে পারেন, সেরকম কিন্তু পসিবিলিটি রয়েছে। অন্যদিকে right back, to be very honest, আমাদের লাস্ট যে আপডেটটা ছিল সেটা নিখিল পূজারির ব্যাপারে ছিল। আমরা বলেছিলাম যে নিখিল পূজারির সঙ্গে East Bengal-এ যা যা কথাবার্তা বলা হয়েছে সেটা মৌখিক কথাবার্তা, এবং আমরা 10 দিন আগে যে ভিডিওটা করেছিলাম সেখানেও আমরা পরিষ্কার বলেছিলাম যে অ্যাডভান্স স্টেজ, সব কিছু খুব অ্যাডভান্স জায়গায় চলে গিয়েছে, এইরকম কোনো কথা আমরা বলছি না। আপনারা যারা ভিডিওটা দেখেছেন বা এখনও দেখেননি আপনারা গিয়ে চেক করে নিতে পারেন। আমাদের তরফ থেকে নিখিল পূজারির আপডেট এটাই ছিল যে অ্যাডভান্স স্টেজ, এটা আমরা শুনিনি, বাট ইয়েস ভার্বালি কিন্তু যথেষ্ট পজিটিভলি কথাবার্তা এগোচ্ছিল। কিন্তু তারপরে কি হয়েছে, লাস্ট ফিউ ডেজ নিখিল পূজারির ব্যাপারে কিন্তু Football Duniya কোনো আপডেট টু বি অনেস্ট পাইনি। অন্যদিকে মাঝে কিন্তু ভ্যালপুইয়ার নামটাও শোনা গিয়েছিল, East Bengal-এর লিস্টে কিন্তু ভ্যালপুইয়াও চলে এসেছিলো হঠাৎ করে। কিন্তু এক্ষেত্রেও বলতে পারি লাস্ট 3-4 ডেজ আমরা কিন্তু ভ্যালপুইয়ারও কোনো আপডেট পাইনি। ভ্যালপুইয়া এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়ান স্কোয়াডে রয়েছে। তো সেদিক থেকে দেখতে গেলে আপনারা রোজই জিজ্ঞেস করেন রাইট ব্যাকের ব্যাপারে, আমরা কোনোদিন কোনো আপডেট দিতে পারিনি, বাট এখনও পর্যন্ত বলতে পারি East Bengal।